আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা কিচেনে চলে আসলাম। আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে একটি Gas Compressor Device কিভাবে কাজ করে, এই ডিভাইসটা আসলে কতটা কার্যকরী। শুরুতে আমরা এই চুলাতে আগুন ধরানোর চেষ্টা করছি, দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ্যাসের চাপ একেবারেই নেই। এই যে এই অবস্থায় আছে। গ্যাসের রেগুলেটরটা যদি আমরা খেয়াল করি, সর্বোচ্চ অবস্থায় গ্যাসটা এই অবস্থায় আছে। আমরা আমাদের ডিভাইসটা চালু করব। ভালো করে খেয়াল করুন, আমাদের এই পাশে এই ডিভাইসটা যেহেতু একটা ইলেকট্রিক ডিভাইস, এখানে বিদ্যুৎ সংযোগ দেওয়ার প্রয়োজন হয়। আমরা সুইচটা অন করে দিচ্ছি। এবার আগুনটা খেয়াল করুন। আবার দেখুন, আমরা সুইচটা অফ করে দিচ্ছি। খেয়াল করুন, আগুনটা কমে গেল। সুইচটা আমরা অন করলাম। এবার আসুন দেখি এটা রহস্যটা কি, আগুনটা বাড়ছে কিভাবে আর কমছে বা কিভাবে। আমাদের এই ডিভাইসটি, এটা এই যে সেই ডিভাইস, এটি একটি Gas Compressor Device. যে আগুন জ্বলছে, এই ডিভাইসে একটা রেগুলেটরের মতো আছে, আমরা চাইলে এটাকে অফ করে দিতে পারি। দেখেন আগুন একেবারেই কম। এবার আমরা ডিভাইসটিকে অন করছি এবং এটার বাড়ানো যায়, অনেক বাড়ানো যায়। অনেক বাড়িয়ে দিলাম, দেখুন আগুনটা, দেখুন কি অবস্থা, অনেক আগুন। ডিভাইসটি চালু অবস্থায় আছে, আগুন দেখেন, অনেক আগুন। সবাইকে ধন্যবাদ।